সময় এখন দুপুর 2:30 মতো বাজতে যায়। আজকে অনেকটাই বেলা হয়ে গেল সমস্ত কাজকর্ম সারতে, এখনও কিন্তু স্নান হয়নি, স্নানটা বাকি আছে, বুঝতে পারছো? আমি হচ্ছে কীরকম বলো তো, ওই উঠলো বাড়িতে কটক যাই বলে না, সেরকম ধরনের মেয়ে। প্রথমে ভেবেছিলাম কি যে জামাটা পরে বাপের বাড়ি গেছিলাম ওটাই কেচে দিই, আর বাদ বাকি সব রেখে দিই, আগামীকাল কাচবো। বড় পই পই করে বারণ করে গেছিলো যে একসঙ্গে এত কাচবে না। যখন কাচছিলাম তখন শাশুড়িও বারণ করছিল, যেহেতু কল টিপে টিপে কাচা ধোয়া তো কষ্ট তো হয়, ওই জন্য মাও বারণ করছিল। কিন্তু আমি ভাবলাম কি দূর কাচি যখন কেচেই ফেলি, একেবারে হয়ে যাবে, নাহলে আবার সেই আগামীকাল নিয়ে বসতে হবে। তো যাই হোক, কাচাকুচি অলমোস্ট মানে সবটাই হয়ে গেছে, শুধু বিছানার চাদরটাই কাচতে বাকি আছে। যেহেতু শীতের বেলা, দেখতে দেখতেই রোদ চলে যাবে, ওই জন্য জামা কাপড়গুলো ওই দিক থেকে তুলে নিয়ে এসে এই দিকেই দিয়ে দিলাম, দেখি শোকায় কিনা।
সময় কিন্তু 2:45 বাজে। সময় 2:45 বাজে। আজকে অনেকটা বেলা হয়ে গেল কাজকর্ম সারতে। এবার খাবো। আমার তো খিদে পাইনি, কিন্তু মায়ের তো পেয়েছে রে বাবা। চলো ওমা আসুন, খিদে পেয়ে গেছে বলুন। হ্যাঁ, এই আমার জুতো কই গেল রে? এই অ্যান্টেনা, আমার জুতো কই? এ বাবা, আমার জুতো নিয়ে পালিয়েছে মনে হয়, খুঁজেই তো পাচ্ছি না। দেখো এই যে, এদের না খুব মার দিতে হবে, না মারলে হবে না। কে নিয়েছিলি জুতো? এমন মার দেবো না। এই মারিস কেন? একে আর লালুকে সবাই মারছে। তো চলো মা একটু দেখি দিন তো আজ কি রান্না হয়েছে। এই হচ্ছে সচিনে ফুল ভাজা, আর এই হচ্ছে পোস্ত। তবে কি বলতো, খাওয়ার মতন বাইরে রেখে বাকি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, কারণ গরমে ঝাঁঝ পড়ে গেছে তো, অনেক সকালে রান্না নষ্ট হয়ে যাবে। আর এই হচ্ছে আমার মাছের ঝাল, এটা হচ্ছে গতকালের, আমি কালকে ছিলাম না, খাইনি বলে আমার রেখে দিয়েছে। আর হাঁড়িতে তো ভাত আছে। মা দেখো ওইটুকু ভাত নিয়েছে, এইটুকু ভাত খাবে, আর অর্ধেক খাবে অর্ধেক ফেলে দেবে, ওই জন্য বাইরে খাচ্ছে। মিথ্যা কথা বলবেন না, ওই করে জানো, ওইটুকু ভাত নেয়, অর্ধেক খায় অর্ধেক কুকুরকে দেয়, আর ওই জন্যই বাইরে যাচ্ছেন আপনি।
খেয়েছিস সব? চলো আজ তো ভাই এনে নে খা, বাটি উল্টাবি না।
মশার এত উৎপাত, দুপুরে শুয়েও একটু ভালো করে ঘুমাতেও পারলাম না, শুতেও পারলাম না। একটু শুয়েছিলাম, তারপরে উঠে পড়লাম মশার উৎপাতে। এত মশা হয়েছে, মশার ধূপ জ্বালিয়েও মশা যায় না। কী করবো, ওই জন্য উঠে পড়লাম। জানালা দরজা লাগিয়ে দিই, কারণ ওই বিকাল থেকেই তো বাবুরা ঘরে ঢোকে বেশি বেশি, ওই জন্য জানলা দরজাটা লাগিয়ে দিলাম। ও কে আছিস? কান্দুনি, কান্দুনি, সব শুকনো হলো? কিছুই শুকনো হলো না, সব ভিজে। রোদ্দুরটা সেরকমভাবে লাগেনি তো, ওই জন্য শুকনো হয়নি। আর কেচেছেও তো অনেক বেলায়, কী করে শুকনো হবে? একটুকুনি ঘুমাতে পারলাম না। আমার বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে অত মশা ছিল না, এখানে মশা মানে মশা ঠেলে ঠেলে যেন মানে ঘরে ঢুকতে হচ্ছে বেরোতে হচ্ছে। ঘরে তো মশা ধূপ জ্বালিয়ে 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 মানে আমরাই অসুস্থ হয়ে পড়ছি মশা ধূপের গন্ধে, ধোঁয়াতে। মশার কিছু হচ্ছে না, অভ্যাস হয়ে গেছে ওদের। মশা কামড়েই যাচ্ছে এক নাগাড়ে, একটু ঘুমাতে পারলাম না।
গরুটাকে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দাদুর গরু। প্রত্যেক দিন এই টাইমে আসবে, এসে এই কুল গাছটা যেহেতু খড়খড়ে মতো, ওখানে গা ঘষবে। ওই দেখো, দেখছো, ও শুরু করে দিয়েছে। গা ঘষবে, মুখ ঘষবে, মানে চুলকাবে। খড়খড়ে তো গাছটা, ওই জন্য আরাম পায়। প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন ঠিক এই টাইমটা। বাবা কি আরাম, বাবা অনেক বয়স গরুটার। বাবা বাবা মুখ ঘষবে, পিঠ ঘষবে।
ঘরে ঢুকে শোবো, চলো চলো। ঢুকিয়ে দিলাম, কি সুন্দর শুয়ে পড়েছে। কান্দনি, একটু পরে এসে মশার ধূপ জ্বালিয়ে দেবো।
যাও বল, প্রমোদ এসেছে? ফোন করে বলে দিও। ও কাছ থেকে এসেই যাচ্ছে পাশের বাড়িতে, ওর একটা বন্ধু পাখা সারায় তো, আমাদের পাখাটা খারাপ হয়ে গেছে অনেক দিন আগে, দিয়ে আসুক আর ওই কটা কুল দিয়ে আসুক।
আর এখন একটা এগরোল বানাবো, ওকে টিফিন কালকে ময়দা মাখা ছিল, খাবো না আমাকে। যাও, ওই দেখো ঢুকে পড়লো, শরৎ করে ঢুকে পড়লো, দেখেছো কেমন জায়গা জানে, একাই বেরোচ্ছে একাই ঢুকছে। কি খাবে বাবা, রুটি খাবে? এই ঢোক। তিনখানা রুটি আছে সকালের, দিই ওদেরকে, দেখি খায় কিনা। কে খাবে বাবা, কে খাবে, কে খাবে? মেমু খাবে, কালুনি খাবে না বগা খাবে?
তো কাজ থেকে এসেছি, ও আমাকে রোল দিয়ে দিয়েছে বানিয়ে, আর এক কামড় মেরেও দিয়েছি। আর ওর শরীরটা খুব খারাপ, জানি না কী হচ্ছে, বুঝতেও পারছে না, বলতেও পারছে না। ওই অবস্থায় কোনো রকম বানিয়ে দিল রোলটাকে।
আজ হচ্ছে নেক্সট দিন, ঘড়ির কাঁটা 8টার ঘরে। গতকাল রাতের vlog তোমরা শেষ দেখেছিলে, মানে ও এগরোল খাচ্ছিল, তারপরে আমার মানে মরো মরো অবস্থা হয়ে গেছিলো। কী যে হয়েছিল একমাত্র আমিই জানি আর আমার ঘরের লোকেরাই জানে। মানে গ্যাস হয়ে গেছিলো, আর কি কি যে শরীরের মধ্যে হচ্ছিল সেটা আমি নিজেই বুঝতে পারছিলাম না। দুখানা ইনো খেয়েছি পর পর, আধা ঘন্টা ছাড়া ছাড়া দুখানা ইনো খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, গরম জল খেয়েছি। ওই যে এগরোলটা খাওয়ার সময় ভিডিও করছিল দেখলে না, হাতে কাঁপছিল, ওটা গরম জলের, খেতে পারিনি। তারপরে দুটো ইনো খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, কমেনি। মানে শুচ্ছি কয়েক সেকেন্ডের জন্য ঠিক থাকছি, আবার মানে এমন অবস্থা হচ্ছে মানে এই মরে যাবো, এই প্রাণটা গেল। ওরকম করে করে ভাবছি কমে যাবে কমে যাবে, করতে করতে 8:30 বাজে। ডাক্তারবাবু, আমাদের পাড়ার যে ডাক্তার, উনি তো 8:30-র মধ্যে চেম্বার বন্ধ করে চলে যায়। আমার বর সমানে বলছে কি, দেখো ডাক্তারবাবু কিন্তু চেম্বার বন্ধ করে দেবে। না না ঠিক আছে ঠিক আছে, করতে করতে লাস্ট মোমেন্টে পুরো ঘড়ির কাঁটা 8:30 বাজে। ভাবছি যে রাত্রিরে যদি বাড়াবাড়ি হয় আমার জন্য সবাইকে হ্যারাসমেন্ট মানে হতে হবে, কিন্তু পড়ে থাকবো, ওদেরকেই বেশি হ্যারাসমেন্ট হতে হবে। ওই জন্য বললাম চলো ডাক্তারখানা নিয়ে চলো, মানে তখন আর পারছি না, ওই জন্য আমি নাহলে হট করে ওই ডাক্তার হাসপাতাল আমার ভয় লাগে, আমি যেতে চাই না। তো আমি পারছি না, তখন বললাম নিয়ে চলো। কোনো রকম জামাটা চেঞ্জ করেই বাইকে করেই গেছি। গিয়ে ডাক্তারবাবু মানে জিজ্ঞাসা করছিলো যে ওষুধ দেবো না ইঞ্জেকশান, তো আমি বললাম যেটা ভালো বোঝেন সেটাই দিন। তো স্টেথোস্কোপ দিয়ে দেখলো পেটে খুব ব্যথা লাগছিল সেই মুহূর্তে। তারপরে একটা ইঞ্জেকশান দিয়েছিল কোমরে, দেওয়ার পর কিছু ওষুধও লিখে দিয়েছিলো। আমি বলছি চলো একেবারে ওষুধটা নিয়ে তারপরে চলে আসবো। তো ওর সঙ্গেই গেছিলাম মেন রোডে ওষুধের দোকান, ওখান পর্যন্ত গেছি। গিয়ে ওষুধ দোকানে ওষুধ কিনতে ঢুকেছে, আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বমি করে ফেলেছি। আমার বমি করলে না ভীষণ কষ্ট হয়, মুখের থেকে নাক দিয়ে বেশি বেরোয়, মানে সেখানে তো নাকের মধ্যে ভাত ফাত আটকে গিয়েছিলো, সেই দম বন্ধ হয়ে গেছিলো আমার। সব লোক ভিড় করে দেখছিলো যে কী হচ্ছে রে বাবা বউটার। ওখান থেকে কোনো রকম ঘরে এসেছি,
আসার পর শরীরটা খারাপ কাল থেকেই, আজকে পুরো সকাল থেকে বেড রেস্ট। সকালে একদম বাসি কাজকর্ম অর্ধেক শ্বশুরই করে দিয়েছে, ঘুম থেকে ওঠার আগে দেখছি বাবা উঠে সব করে দিয়েছে। আর বর ছুটি নিয়ে আজকে ঘরে সমস্ত কিছু ওই করছে, মানে আমি সেই যে শুয়ে শুয়ে আছি তো বসেই আছি তো বসেই আছি, কিচ্ছু করিনি, কিচ্ছু না। আর রান্না করছে এখনও চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। ওটা হওয়ার কথা ছিল তো, সব কিছু কেনাকাটি ছিল ওই জন্যই করছে, নাহলে করতেও না। আমার শরীরটা এখন অনেকটাই ঠিক আছে, খেতে পারবো অল্প স্বল্প করে হলেও। আর আমার একার জন্য কেন বন্ধ রাখবে তাই না, বাকি তো সবাই খাবে, না করো। ও ওইদিকে রান্নাবান্নাটা করছে। এই হলো ব্যাপার স্যাপার আজকের একদম। এখনটা একটু অনেকটাই ঠিক আছে। তো চলো এক ঝলক দেখাই, দেখিয়ে ব্লগটা শেষ করে দিই। আগামীকাল যদি শরীর ভালো থাকে তোমরা ব্লগ পাবে, নাহলে দেখি একটা দিন রেস্ট নেব।